বার্মা থেকে আসে, বার্মা।
ও বার্মা থেকে বেত আসে, বার্মা থেকে, তো বার্মা থেকে নিয়ে এসে দেখেন। ঠিক,
বার্মা থেকে আসে।
ও ওই যে ক্যাটালগ নিয়ে এসে ভাই, এই যে সোফা সেট আপনার এই দেখেন টেন্টে, তারপরে বিভিন্ন জায়গায় দরজার কাছে আর কি, দরজার মতো আর কি পার্টিশন, এই যে এইটা বানাইছে দেখেন।
আপনার
এই যে আসসালামু আলাইকুম, আজকে আমরা আছি ঢাকা কেরানীগঞ্জের বেউতা এলাকায়। এইখানে আপনি বেতের তৈরি বিভিন্ন সোফা চেয়ার আপনি বানায় আপনাদের আমি দেখাই। এটার ক্যাটালগ ক্যাটালগও আছে, এই ক্যাটালগ দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এখানে এখন খালি পুরা হচ্ছে বেত বেত বেতগুলা সোজা করার জন্য সোজা করা হচ্ছে। যন্ত্রটা দেখি, এই যে এটা দিয়ে সোজা করে আঙ্কেলে, এর দিয়া চাপ দিলেই সোজা হয়ে যায়। ওটা কি বানাইছেন আঙ্কেল?
Partition, partition.
পার্টিশনটা কি কাজে লাগাবো এটা?
আপনি বড় বড় রেস্টুরেন্টে যান না যে রান্না করে বেড়া যায় মাঝখান দিয়া, ওই রেস্টুরেন্টে এই কাজে লাগে।
হুম, ও এই এই পার্টিশন বানাইছে আপনার। আমি প্রথমে মনে করছিলাম যে এটি বাঁশ, এটি বাঁশ না গেলে বেত না, বেত বাঁশ জারের মতোই হয় না এটিগুলি?
এগুলা বার্মা থেকে আসে, বার্মা।
ও বার্মা থেকে বেত আসে, বার্মা থেকে, তো বার্মা থেকে নিয়ে এসে দেখেন। ঠিক,
বার্মা থেকে আসে।
ও ওই যে ক্যাটালগ নিয়ে এসে ভাই দেখেন, এই যে
আপনার আপনার দেখেন এগুলো মোড়া আছে, তারপরে
এই যে এই বেত দিয়ে আপনার এগুলি নকশা নকশা আছে দেখেন, যে কি কি বানান যায় বেত দেয়া।
হ্যাঁ, আর
এই দেখেন
এগুলো এই যে আছে আপনার টেবিল আছে, খাটও আছে, আপনার খাটও দেখতে
টেবিল কর্ন, এই যে দেখেন, আর দেখেন এই যে এই এইখানে যা যা দেখতেছেন সব কিছু এই বেত দিয়ে তৈরি করা করা হয় এখানে।
চেয়ার আছে,
দেখেন ক্যাটালগের বই রাখছে এখানে,
আপনি যেটা চাইবেন ওইটা আপনার বানিয়ে দিতে পারবেন।
আপনি যেটা চাইবেন ওইটাই বানিয়ে দিতে পারবো। এই দেখেন এখানে যা যা দেখতেছেন সব হলো বেতের।
সবগুলো বেতের তৈরি হয়।
এই দেখেন ভালো হয়েছে আপনাদের ক্যাটালগটা দেখানো ভালো হয়েছে।
এই যে আপনার এই সোফা সেট,
এই যে সোফা সেট আপনার এই দেখেন, এই সোফা সেটও এই বেতের তৈরি। তারপরে এই যে এই যে ডাইনিং টেবিল কাঠ কাঠ দিয়ে আর ব্যাট দিয়ে মিক্স করা।
আপনার হ্যাঁ, এই যে আপনি এই যে এটা আছে না, এটা পুরাটা বেড।
এই দেখেন এই যে এই এই জিনিসটা পুরাটা বেত দিয়ে বানাইছে।
এই দেখেন এখানে যা যা দেখতেছেন, এই যে এই যে এই যে পার্টিশন, এই পার্টিশনটাই বানাইছে আপনার বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে, তারপরে বিভিন্ন জায়গায় দরজার কাছে আর কি, দরজার মতো আর কি পার্টিশন এই যে এইটা বানাইছে দেখেন।
এই যে আপনি এই যে এই যে
এই যে জায়গাটার নাম ভাই একটু বলে দেন, এটা কোন জায়গাটায় পড়ছে?
এটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জে বেউতা এলাকায়,
ঢাকা কেরানীগঞ্জ বেউতা এলাকায়। হ্যাঁ, এই যে দেখেন, এই এইখানে অর্ডার কি ঢাকা থেকেও আসে না?
গ্রামের নাম বেউতা।
এখানে অর্ডারটা
হ্যাঁ, বেশিরভাগ ঢাকা থেকে আসছে। আপনার
এরা কি রেডিমেড মাল বানায় না এখানে?
আপনি যা চাইবেন তাই বানাই দেবেন। এটা বানায় তো আপনি খুচরা সেল করেন না, আপনার পাইকারি সেল করেন বেশিরভাগ। এই যে খাট
ও, এখানে পাইকারি সেল করে আর কি। হ্যাঁ দেখেন এই যে এটা হলো ঢাকা কেরানীগঞ্জের ভিতরে পড়ছে যে বেউতা, বেউতা। এই যে এদিক দিয়ে আপনার আটি বাজারের রাস্তা গেছে, আর এদিক দিয়ে গেছে আপনার বর্তুলি রাস্তা।
এক নং ওয়ার্ড, এটা এটা এক নং ওয়ার্ড।
এটা হলো বেউতা এক নং ওয়ার্ড। এই যে দেখেন, আমি মাঝে মাঝে আইসা দেখি তো, আজকে দেখাইলাম আপনাদের। এই দেখেন এখানে বেতের যে কোনো মাল আপনাদের তো দেখাইলাম, ক্যাটালগ তো দেখাইলাম, ওই ক্যাটালগের যা যা দেখছেন সবগুলো এখানে বানাই যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।